আমাদের ক্লাসে না হ্যাঁ ক্যান্টিনে একজন ফ্রি ফুড দিয়ে গেলো ক্লাস শেষে দুজন নোট ফটোকপি করে দিয়ে গেল আর ওতেদিকে ভিড়ও টাগাচ্ছে ওরা ওদের মতো না তিন চার দিন ক্লাস করি যা মনে হচ্ছে এইসব সম্ভবা डिफरेंट এই ফাইলে তোমরা প্রত্যেককে প্রত্যেকের নাম মোবাইল নাম্বার আদি

কোন চোখের সমস্যা নেই আছে আছে টুক ডানে বামে তাকাই শুধু উপরে আর নিচে তাকাই আপনি বন্ধ বলবেন না বললে কি করবেন আমি আপনার ক্লাসমেট আমার ক্লাস তো জেরেমি কেউ নাই আজ সকালে যাকে ক্লাসে ঢুকে দেখেছেন সে ও আপনার নাম জেরেমি আমি তো জানতাম আপনার নাম জেরেমি দেখো আপনি মেয়েদের প্রতি আগ্রহ দেখান না বা কথাবার্তা বলেন না এটা বেশ ভালো কিন্তু তাই বলে নাম ভুল জানার ভানটা না করলেও পারতেন আমি সত্যি জানতাম আপনার নাম জেরেমি देम ইজ দিস ইম্পর্টেন্ট আচ্ছা জন্য আপনার রাগের পেছনের কারণটার জন্য আপনি তো কোনো দোষ নেই সো আপনাকে সরি বলতে হবে না

টিভিতে নাটক দেখবো আমি চাই কেউ একজন আমাকে প্রপোজ করুক বললো তো পার্সিডির বড় ভাই কিন্তু আমি চাই আমার যাকে ভালো লাগে সে আমাকে প্রপোজ করুক আচ্ছা আমার মোবাইল অন চার্জ শেষ হয়ে গেছে তোমাকে পরে ফোন দেই তোমার বাবা ঘুমিয়ে আছে বাবা 10 টায় ঘুমিয়ে পড়ে ফোন দিয়েছো কেন এত রাত থেকে আমার সরো বল দেইনি বিপদ তোমার তোর বাসার সামনে পার্সিডির চলে এসেছে আশার সামনে চলে এসেছে আজ আমি ওকে মেরে ফেলবো বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে বিয়ে ঠিক করে ফেলেছে মানে যা শুনেছো সেটাই বলেছি হুট করে কিভাবে বিয়ে ঠিক করে ফেলে কয়েকদিন ধরেই এই কথা বলছিল এরকম কথা তো কতই বলে বাবা যে এবার এত সিরিয়াস হয়ে যায় আমি সত্যি বুঝতে পারি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না আমি তোরা যা বলেছিস আমি সব শুনছি কিন্তু এই ব্যাপারটা এক ফোঁটা ছাড় দেবো না আমি তিন দিন বলো আসবে তুমি একটা করো আমি পারবো না তোমাকে হ্যাঁ থাকবে কেদ তুমি আমি আমি তোমার বাবার কাছে যাব কি কি বলবে তুমি কি করবে আমি কি বলবো কি করবো যায় না আমার ভালোবাসা ছাইতে যাও ওয়ালাইকুম আসসালাম কেজি বললি আমার কিছু কথা ছিল বলো কথাগুলো সময় দেবে কারণ আমি যে ধরনের পাত্র খুঁজছিলাম সে ধরনের পাত্রই খুঁজে পেয়েছি ছেলে পাইলট ছেলে হিসেবে ভালো তিন লক্ষ টাকা বেতন পায় তুমি তো এখন সেকেন্ড ইয়ারে পড়ছো পড়াশোনা শেষ করতে তোমার আরো তিন বছর লাগবে তারপরে এক বছর চাকরি খুঁজবে

জেরিনকে দেখেছো ওকে ফোনে না পেয়ে ও বাসে গিয়েছিলাম কাল বাসে গিয়েছিল না তুমি কিছু জানলে আমাকে জানিও হুম তুমি এখানে কেন জেরিনের সাথে একটু কথা ছিল ক্লার্ক না বলো আমি দেখিলাম আমি শুধু একবার দিকে চলে যাবো বিয়ে হয়ে গেছে জেরিন এখন শ্বশুর বাড়ি তোমাকে জানাতে নিষেধ করেছিল তুমি জেরিনের শরীরের ঠিকানাটা আমাকে দিতে পারবে আমি ওকে অনেকদিন দেখি না দূর থেকে শুধু একটু দেখে চলে আসবো আমি তো ওকে হারিয়ে ফেলেছি ভাবির কাছে আসছেন না ভাবি তো বাসায় আপনি জানেন না সিঙ্গাপুর এয়ারলাইন্স একটা চাকরি হয়েছে তার সয়ে ভাবি এবং ভাইয়া দুজনে দু বছরের জন্য সিঙ্গাপুর চলে গেছে